Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে প্রায় বাজে আটটা, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখো সকাল সকাল আজকে একটু দুধ চা খেতে মন চাইলো, তা দুধ চাটা করে নিলাম। আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠে একটু লেট হয়ে গেছে। এই শীতকালটা এটা কম বেশি হয়েই থাকে। তা মা ওদিকে একটু কাছাকাছি ভিজিয়েছে, মাকে ডাকলাম যে আমি একটু চা করছি, তুমি কি চা খাবে? মা বললো হ্যাঁ কর আমার জন্যেই, একটু নাই গরম গরম চা খাই। শীতকালে বারবার চা খেলে খুব একটা কিছু মনে হয় না, গরমকালে তো খাওয়াই যায় না। আর শীতকালে একটু হজম শক্তিটাও কম হয়, একটু বুঝে বুঝে শুনেও খেতে হয়। তা মা ওদিকে যেহেতু কাছাকাছি করছিল, আমি ডেকেছি, তো মা বললো আমি ঝপ করে চাটা খেয়ে নিই, তুই খেতে থাক। সকালবেলা তো অনেকক্ষণ আগে চা খাওয়া হয়ে গেছিলো, তারপরেই আমি ভাবলাম কি খাবো। তা মা বললো তোর মনে নেই কালকে রাতে তরকা বানিয়েছিলি, আর এক কিছুটা আটা মাখা রয়েছে, একটু রুটি কর তোর ভাইয়ের বাবার যদি হয়ে যায়। বাবা বললো না আমার রুটি রয়েছে, কালকে তোরা খাসনি, সেই রুটিটাই আমি খেয়ে নেবো গরম করে, আর আটা মাখা যেটা রয়েছে তোর আর ভাইয়ের জন্যে করে নে। তা সকাল সকাল একটুখানি এদিকে তরকাটা একটু গরম করেও নিয়েছি, আর যেহেতু আটা মাখা ছিল একটু গরম গরম রুটি করে নিই, তাহলেই খাওয়া হয়ে যাবে। আগের দিন রাতে কোনো কিছু খাবার করলে পরে সকালবেলা সেই ঝামেলাটা থাকে না, বাবা চিন্তাটাও থাকে না যে পরের দিন কি খাবো। তো চলো সকাল সকাল একদম তরকা রুটি খেয়ে নিই। আর দুপুরে কি রান্না করব সেটা দেখছি। মা একটু বেরোবে, মায়ের একটু ব্যাংকে কাজ রয়েছে, আর মা বললো আমি এসে রান্না করব, তোর কিছু করতে হবে না। তা ঠিক আছে চলো, মা আজকে বলে দিল যখন মাই করবে, তা কোনো সমস্যা নেই। আর আমার কাটাকাটিরও কোনো ঝামেলা নেই আর আজকে সবজিপাতি। তো পাপিয়াদি চলে এসছে আমাদের বাড়িতে যে কাজ করে। তা পাপিয়াদিকে বললাম আগে খাওয়া দাওয়া করে নাও, তারপরে কাজ তো করবেই, কাজ তো তোমার সারা জীবনই রয়েছে টুকটাকি, কিন্তু টাইম মতো খাওয়া দাওয়াটা অবশ্যই করবে। তোমরা হয়তো ভাবছো সেই সকালবেলা খাওয়া দাওয়ার পর এখন আবার আয়নার সামনে কি করছি। না, এখন ঘড়িতে প্রায় বাজে একটা। তা আমি স্নানটা করে নিলাম, আর ওদিকে মাও চলে এসেছে। তা আমি মাকে বললাম তুমি ডাল ভাত এই সমস্ত কিছু রান্না করছো, আমি খাবো না, আমি একটু বিরিয়ানি অর্ডার করি, বিরিয়ানি খেয়ে নেবো, আমার ভালো লাগছে না খেতে।
হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর চলে এলাম, আর বলবে না। সকালবেলা তো খাওয়া দাওয়া করেছি, তোমাদেরকে বললাম শরীরটা যেহেতু ভালো নেই, ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে কিছুই খেতে ভালো লাগছিল না। মা রান্না করেছিল ডাল ভাত মাছ সমস্ত কিছু রান্না করেছে, কিন্তু ভালো লাগছে না। এই কিছুক্ষণ আগে একটু বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর সেই বিরিয়ানি যে চলে এসেছে বিরিয়ানি। তো এখন দুপুরবেলা এই বিরিয়ানিটাই খেয়ে নেবো। আর এক প্লেট তো কোনো মতেই খেতে পারি না, আমি আর ভাই ভাগ করে খাবো। তো চলো বিরিয়ানিটা বেড়ে নিই।
আর এদিকে বিরিয়ানি চল চলে এসছে বলতে বলতেই। তা এতটা বিরিয়ানি তো খেতে পারবো না, এক প্লেট বিরিয়ানি আমি কোনোদিনই খেতে পারি না। আমি কিছুটা খাবো আর আমার ভাইয়ের জন্য অল্প একটু রেখে দেবো। আমি একদম মানে খাবো খাবো করি, কিন্তু খাওয়ার পরিমাণটা আমার ভীষণ কম, তো কী করা যাবে, অল্প অল্পই খেলাম। তা মা তাই ওদিকে বকাবকি করছে, হ্যাঁ তোরা এত পরিমাণে বিরিয়ানি খাস।
হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা দেখতেই পেলে খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন একটু রেস্ট নিয়ে নেবো। ঘড়িতে এখন প্রায় বাজে দুটো, একটু রেস্ট নিয়ে নিই, কারণ বিকালবেলা গান শেখানো আছে পরপর। এখন প্রায়শই শেখানো থাকবে, কারণ হচ্ছে মাঝে কিছুটা ক্লাস কামাই গিয়েছে, শিখিয়ে দিতে হচ্ছে সমস্ত কিছুই। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, শরীরটা যেহেতু ভালো নেই তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকালে দেখা হচ্ছে, কেমন? আসছি পরে।
দুপুরবেলা ঘুমানোর পর আবারও গান শিখতে চলে এসেছে। জানি না ব্লগগুলো কেমন হচ্ছে বা তোমাদের কেমন লাগছে, বোরিং লাগছে কিনা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবার দেখো আমার আমার যেটুকুনি লাইফস্টাইল আমি সেটুকুনি শেয়ার করতে ভালোবাসি, আদার্স এক্সট্রা কিছু দেখাতে আমি একদম ভালোবাসি না, আর সেটাই তোমাদের সামনে তুলে ধরছি যেটুকুনি যাই করছে না কেন সারাদিন। গান শেখানো হয়ে গেছিলো, তারপরে মা চা করে নিয়ে চলে এসেছে। আমার এর পর পর সব গান শেখানো রয়েছে, তো চা খেতে খেতেই চলে এসেছে দেখো আরেকটা স্টুডেন্ট। তো ঝটপট করে চাটা খেয়ে নিই, তারপরে গান শেখানো রয়েছে। চলো চলো গান শেখাই, পরে আসছি কেমন।
গান শেখানো ছিল, গান টান শিখিয়ে নিলাম। এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে আটটা। আর এই যে মা ফুচকা নিয়ে চলে এসেছে। মা একটু বেরিয়েছিল, যেহেতু আমার গান শেখানো ছিল আমি বেরোতে পারিনি, তা মা একটু ফুচকা নিয়ে এসেছে। যেহেতু আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি আর বাইরে বেরোলে ফুচকা খাই, তো মা বললো দেখলাম যখন তা নিয়ে চলে এলাম। তো চলো, একদম টক জলটা বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা, শুকনো ফুচকাই খাবো ভাবছি।
দেখতেই পেলে ফুচকা টুচকা সমস্ত কিছু খেলাম। তা মাকে বললাম একটু মশারিটা টাঙিয়ে দিই, ভীষণ মশা কামড়াচ্ছে, খাটে শুয়েছিলাম, তা মশারিটা টাঙিয়ে একবারে শুয়ে শুয়ে ফোন ভাবছি ভিডিওটা একটু এডিট করে রাখি। আমি আগের দিন একটু এডিট করে রাখি, আবার পরের দিন মোটামুটি এডিট করি আর কি। তা বিছানাটা করে নিচ্ছি, রাতে খাবো কি খাবো না সেটাই ভাবনা চিন্তা করছিলাম, কারণ একটু বেলা করেই বিরিয়ানিটা খাওয়া দাওয়া হয়েছে, তারপর হজমটা হয়নি সেটাই বলছিলাম। তা বিছানাটা করেই চলে এলাম আবার রান্নাঘরে। মা বলছিল যে একটু কিছু না খেয়ে ঘুমালে পরে তোর ঘুম আসে না, তুই একটু ভাত। আর আমি তাই ভাবলাম যে আর কি খাবো, তুমি ডাল করেছো, একটু ডাল আর একটু ডিম অমলেট করে নিই, ওটা দিয়েই খেয়ে নেবো। তা মা বললো ঠিক আছে তাই খা, কিন্তু না খেয়ে থাকিস না, ঘুম আসতে চাইবে না তোর। মায়ের কাছে শোনা নাকি যে আমি যদি একটু রাতেবেলা ভাত না খাই আমার একদম ঘুম আসতে চায় না। তাই এটা এখনও আমি নিজেও উপলব্ধি করতে পারিনি এটা সত্যি কি মিথ্যে। তা ঠিক আছে চলো ডিম অমলেট করি আর খাওয়া দাওয়াটা করে নিই। একদম অল্প স্বল্প খাবো, কারণ পেটটা বেশ ভার হয়ে রয়েছে, বেশি খাওয়া দাওয়া করতে ভালোও লাগছে না। তা দেখো অল্প একটু ভাত, ডালও নিয়ে নিই আর ডিম অমলেট নিয়েছি। আর যেহেতু ভাতটা ঠান্ডা, ওদিকে দেখতে পেলে ভাত বসিয়েছি আমাদের বিলুগুলোর জন্যে, আর আমি ভাবলাম ঠান্ডা ভাত দিই আমি একটু ডিম অমলেটটা যেহেতু গরম রয়েছে সমস্যা নেই, তো তাই দিয়েই খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করি আর কি, দেখতে থাকো ব্লগটা আর কি কি করি না করি।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে মাথায় আজকে তেল দেবো কি না। তারপর ভাবলাম না থাক, দুদিন পরেই আবার তেল দেবো, এ তো বেশি দিন হয়নি। তো ভাবলাম বেরুনিটা করে নিলাম, এই ভাবতে ভাবতেই বেরুনিটা করে নিলাম। আর ওদিকে মায়ের সাথে বকবক করছি। আজকে বেশ ঠান্ডা পড়েছে, মা কম্বল, ভারী কম্বল বার করেছে। তো চলো চুলটা বেঁধে নিই। আর রাতে তো স্কিন কেয়ার অবশ্যই করা, রাতে শুধু নয় সারাদিনের মধ্যে তিনবার তো স্কিন কেয়ার করে নেওয়াটা দরকারি। আর তার আমার অভ্যেস রাতে শুতে যাওয়ার আগে ব্রাশ করে নেওয়া, এটা আমার রোজকারই অভ্যেস থাকে, নাহলে আমার ঘুমিয়ে আসবে না। তোমরা কে কে এরকম তোমাদের অভ্যেস আছে যে রাতে ব্রাশ না করে তোমাদের ঘুম আসে না? আমার তো একদমই না। তাহলে চলো ফ্রেশ হয়ে নিই, এদিকে শোয়ার জন্য রেডিও হয়ে যাই। আর ব্লগটা কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো আসি, আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।